কাদিয়ানীদের পক্ষে যারা সংসদে দালালি করবে তারাও কাফের। কথা ভালো করে বুঝেন, স্লোগান করে দিবেন, সময় কম। তাহলে এবার বুঝেন কাদিয়ানির বই দ্বারা প্রমাণিত হয়েছে সে নবী না ভণ্ড। এবার আমি পরের বক্তব্য দেখাই কাদিয়ানি নিজেকে কি দাবি করেছে। দেখেন তার বই থেকে দেখাই, যদি কেউ একজন নবী দাবি করে সে এক কাফের। কাদিয়ানি কত বড় কাফের এটা বোঝার জন্য আমি কাদিয়ানির একটা বক্তব্য আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। সময় কম তো, এই দেখেন রুহানি খাজাইন বাইশ নম্বর খণ্ড থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই সে কি কি বলেছে। এই পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা দেখেন, পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা দেখেন, বইয়ের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, বইয়ের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। এখানে লিখছে দেখেন, সু জেসা কে বারাহিনে আহমদিয়া মে খুদা তাআলা নে ফরমায়া है, বারাহিনে আহমদিয়ায় আল্লাহ তাআলা বলেছেন, আমি হলাম ঈসা ইবনে মারিয়াম, मैं মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো, আমি হলাম মুহাম্মদ। সে এক নবী দাবি করে নাই, সে এক নম্বরে বলছেন আমি হইলাম আদম, দুই নম্বরে বলেছে আমি হইলাম নূহ, তিন নম্বর হইলাম আমি হলাম ইব্রাহিম, চার নম্বর বলে আমি হইলাম ইসহাক, পাঁচ নম্বরে বলে আমি হইলাম ইয়াকুব, ছয় নম্বরে বললাম আমি হইলাম ইসমাইল, সাত নম্বর আমি হইলাম মুসা, আট নম্বর আমি হইলাম দাউদ, নয় নম্বর আমি হইলাম ঈসা, দশ নম্বর সে বলেছে আমি হইলাম মুহাম্মদ। গুলাম আহমদ কাদিয়ানি শুধু নবী দাবি করে নাই, সে নিজেকে দশজন নবী দাবি করেছে, সে নিজেকে দশজন নবী দাবি করে দশ ডাবল কাফের, দশ ডাবল কাফের। এবার দেখেন কাদিয়ানীদের জঘন্য আকীদার একটা পাঠ হলো তাকিয়া। খুব মনোযোগ দিয়ে এটা বুঝবেন। আপনি কাদিয়ানীদেরকে জিজ্ঞেস করবেন তোমরা কাদিয়ানীদেরকে নবী মানো, মাথা কোরআন শরীফ নিয়ে বলবে নবী মানি না। আপনি কাদিয়ানীদেরকে বলবেন তোমরা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানো, মাথা কোরআন শরীফ নিয়ে বলবে যে হ্যাঁ আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানি। এটা হলো শিয়াদের আকীদার মতো তাকিয়া, মানে তাদের ধর্ম মতে কোনো মানুষকে তাদের দিকে প্রভাবিত করার জন্য, কোনো মানুষকে তাদের দিকে প্রভাবিত করার জন্য মিথ্যা বলা যায়, এটাকে বলে তাকিয়া। এই তাকিয়াবাজি করে তখন তাদেরকে আপনারা পাল্টা প্রশ্ন করবেন, আচ্ছা যদি তোমরা তাকে নবী না মানো তাহলে বলো
নয়, মুসলমান পরিচয় কোন ইজতেমা যদি এই দেশে কাদিয়ানীদেরকে করতে দেওয়া হয়, সারা বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাদিয়ানীদেরকে প্রতিহত করবেই করবে ইনশাআল্লাহ।
সুতরাং শুনেন, ইয়ামামার যুদ্ধ হয়েছিল মুসাইলামাতুল কাজ্জাবের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবনে যত যুদ্ধ করেছেন সব যুদ্ধে দুইশো উনষাট জন সম্ভবত সাহাবী শাহাদত বরণ করেছেন। আর এক ইয়ামামার যুদ্ধে প্রায় বারোশো সাহাবা একরাম খতমে নবুয়তের ইজ্জতের হেফাজতের জন্য শহীদ হয়েছেন। আমি জানতে চাই, বাংলাদেশের কাদিয়ানীরা আমার নাকের ডগায় বিভিন্ন জায়গায় যদি মসজিদের নামে প্রতারণা করে তাদের উপাসনালয় নির্মাণ করতে চায় অথবা তাদের ধর্মীয় কাজ করতে চায়, সেগুলোকে প্রতিহত করার জন্য ও নোয়াখালীর মুসলমান সবাই প্রস্তুত আছেন না নাই?
আমাদের মুরব্বীরা, আমাদের আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ চলে গিয়েছেন। হযরত আহমদ শফি হযরত আমাদের হাটহাজারী হযরত রহিমাহুল্লাহর জীবনের শেষ তামান্না ছিল, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ তার জীবনের শেষ তামান্না ছিল, আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহিমাহুল্লাহ সারা জীবন আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন। হাটহাজারী হযরত রহিমাহুল্লাহর সর্বশেষ তামান্না ছিল কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা। জীবনের শেষ পর্যন্ত আল্লামা আশরাফ আলী রহিমাহুল্লাহ জীবনের শেষ তামান্না করে গিয়েছেন। আমাদের মুরব্বীরা যেতে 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 আমরা একদম খালি হয়ে যাচ্ছি, শূন্য হয়ে যাচ্ছি। আমাদের যে সকল মুরব্বীরা, আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহ এখানে এসেছেন, মধুপুরী পীর সাহেব হুজুর সহ আমাদের যে সকল মুরব্বীরা খতমে নবুয়তের ব্যানার নিয়ে সারা দেশে দৌড়াদৌড়ি করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের জন্য, খতমে নবুয়তের চেয়ারের হেফাজতের জন্য আমাদের মুরব্বীরা যেই নির্দেশনা দিবেন সেই নির্দেশনা জীবন বাজি রেখে বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কাদিয়ানীদের বিরুদ্ধে সব ধরনের বুদ্ধিবৃত্তিক কাজ করার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।